আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে ওয়ান্ডারল্যান্ড পার্কের একটি ব্লগ ভিডিও শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন এবং আমি যেভাবে এই পার্কে এসেছি আপনাদের সেভাবেই বলে দিচ্ছি। উত্তরবাড্ডা বাজার রুট এসেই আপনারা সিএনজি অথবা অটো রিক্সা অথবা অটো দেখতে পাবেন। পার পিস রিক্সা ভাড়া নেবে 20 টাকা নিয়ে সাতারকুল দিয়ে তারপর আপনাকে এই ওয়ান্ডারল্যান্ড পার্কে যেতে হবে। রিক্সাওয়ালা মামাই আপনার পার্কের সামনে নামিয়ে দিবে। এরপর আমি টিকিট কাউন্টারে এসে পার পিস 150 টাকা করে টিকিট কেটে নিলাম। ছোট বাচ্চাদের জন্য 3 বছরের নিচে যে বাচ্চারা তাদের টিকিট লাগবে না। এরপর আমি এই মামাকে টিকিটটা জমা দিয়ে ভিতরে চলে গেলাম। দেখুন, ভিতরে গিয়ে আপনারা একটা সুন্দর ঝর্ণা দেখতে পারবেন। ঝর্ণার হাতের ডান পাশে একটা দোকান দেখতে পারবেন। এখানে বিভিন্ন রকমের কসমেটিক এবং বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনার জিনিস এবং হাত পাকা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। তুলনামূলকভাবে এখানে দামটা একটু বেশি, কারণ আমি অনেকটি জিনিসেরই দাম জিজ্ঞেস করেছিলাম। বাহিরের তুলনায় এখানে দামটা একটু বেশি। এরপর আমি এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। দেখুন কত সুন্দর দেখার মতো জিনিস, এখানে অনেক ভালো লাগে এই পার্কে। এখানে টিকিট কাউন্টার 9D একটা গেম। এই গেমটি খেলার জন্য 120 টাকা লাগবে। দেখুন, এখানে লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ। আর আপনি যদি এখানে ফুল ছিঁড়ে ফেলুন ভুলেও, তাহলে আপনাকে 1000 টাকা জরিমানা দিতে হবে।
দেখুন এখানে কত সুন্দর একটা রাইড রয়েছে। দেখুন এখানে সুইমিং পুল রয়েছে। একজনের পার পিস এখানে 240 টাকা দিতে হবে, কেউ যদি সুইমিং পুলে সুইমিং করতে চান তাহলে। দেখুন এখানে ট্রেন গাড়িও রয়েছে, এগুলো 120 টাকা করে পার পিস, সব রাইডে চললে 120 টাকা। দেখুন কত সুন্দর পাখি। এই যে একটা রাইড, কিন্তু এখানে 10 বছরের নিচের বাচ্চারা নাকি খেলতে পারবে না। এটাও 120 টাকা। এই যে একটা সুন্দর রাইড, এটাও 120 টাকা। এখানে উঠতে গেলে পার পিস 120 টাকা দিতে হবে। দেখুন কত সুন্দর একটা ঝর্ণা, এখানে বসার মতো জায়গা রয়েছে। আপনারা চাইলে ঝর্ণার পাশে বসে ছবি তুলতে পারবেন এবং এটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সব কিছু মিলিয়ে এই পার্কটা অনেক ভালো, দেখার জন্য অনেক সুন্দর একটি জায়গা। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে নতুন কিছু মনে হয় করবে, সেজন্য এটা রেডি করতেছে। পরবর্তীতে আবার আসলে হয়তোবা এটা দেখতে পারবো। দেখুন এখানে আরেকটা রাইড রয়েছে, এটাও 120 টাকা। এখন আমি দেখুন আপনাদের দেখাবো।
প্যাডেল বোট রাইড, এই রাইডের টিকিট নেবে ১২০ টাকা পার পিস। এখানেও আপনারা ১০ মিনিটের জন্য চড়তে পারবেন। দেখুন কত সুন্দর, এখানে অনেক মাছ রয়েছে নানান রকম কালারের। এখানে খাবার ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে ভিতরেও খেতে পারবেন এবং বাহিরেও খেতে পারবেন। দেখুন কত সুন্দর ফুল। এখানে অনেক সুন্দর করে সেলফি উঠানো যায় বা ছবি উঠানো যায়, সবাই ছবি উঠায় এখানে। দেখুন, দেখার মতো খুবই সুন্দর একটি জায়গা। সব মিলিয়ে পার্কটা অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর। আপনারা অবশ্যই এটা দেখার জন্য আসবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। আর হ্যাঁ, এখানে নামাজের ব্যবস্থা এবং ওয়াশরুম সব কিছুই রয়েছে। এই যে একটা রাইড এখানে। আরেকটা কথা, হ্যাঁ, এখানে যে কোনো রাইডে আপনি চড়বেন, সেখানেই ১০ মিনিটের জন্য, বেশি সময় দিবে না। মানে ১২০ টাকা দিয়ে আপনার সর্বোচ্চ ১০ মিনিট আপনি এখানে আপনার বাচ্চারা খেলতে পারবে। আর হ্যাঁ, আপনারা সব মিলিয়েই মনে করেন ১ ঘন্টার মধ্যে সব কিছু ঘুরে দেখে শেষ করতে পারবেন, বেশি সময় লাগে না এখানে। ১ ঘন্টার মধ্যেই আর কি সব কিছু দেখে শেষ করে ফেলা যায়। সব মিলিয়ে দেখার জন্য সুন্দর একটি জায়গা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, দেখুন আমাদের দেখা শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। আরেকটা কথা, এখানে আপনারা যদি বাইক বা কার নিয়ে আসেন তাহলে এখানে পার্কিং করার মতো জায়গা রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।